সম্মানিত দর্শকবৃন্দ ও চাষি ভাইয়েরা, আজকে আপনাদের সামনে সুরভী ওয়ান ধানের জাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুরভী ওয়ান ধানের বৈশিষ্ট্য এবং এর জীবনকাল, ফলন ইত্যাদি বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন মূল আলোচনা করা যাক। সুরভী ওয়ান ধানটি এটি হচ্ছে বোরো মৌসুমের একটি হাইব্রিড ধান। এই ধানটি আপনি আউশ মৌসুমও চাইলে করতে পারেন, তবে বোরো মৌসুমের তুলনায় এটি আউশ মৌসুমে তেমন ফলন না হলেও এটি আপনি চাষাবাদ করতে পারবেন। এটি মূলত বোরো মৌসুমের ধান। তো এই ধানটি জীবনকাল হচ্ছে আপনার একশো বিশ থেকে একশো পঁচিশ দিন। অন্যান্য হাইব্রিড ধানের তুলনায় এই ধান আগাম জাত। এই ধানের ফলন বিঘা প্রতি পঁচিশ থেকে ত্রিশ মণ হয়ে থাকে। এই ধানের যখন আপনি চারা রোপণ করবেন তখন একটি সুস্থ সবল চারা রোপণ করলে যথেষ্ট। কুশির সংখ্যা দশ থেকে পনেরোটি হয়ে থাকে। এই সুরভী ধানের জাতটি বা চিকন, মাঝারি চিকন হয়ে থাকে। যদি আপনাদেরকে দেখাই, সুরভী ধানের জাতটি আপনার মাঝারি চিকন, আর এর শীষের যে দৈর্ঘ্য, শীষের দৈর্ঘ্য আপনার এগারো থেকে দশ থেকে এগারো ইঞ্চি হয়ে থাকে। শীষের গড় দৈর্ঘ্য দশ থেকে এগারো ইঞ্চি হয়ে থাকে। এই দেখুন, এর ফলন বিঘা প্রতি পঁচিশ থেকে ত্রিশ মণ হয়ে থাকে। এই ধানটি হাওর অঞ্চলে ব্যাপক পরিমাণে করা হয়, কেননা এই ধানের ফলন অত্যাধিক এবং এই ধানের যে বৈশিষ্ট্য, এর বৈশিষ্ট্য হচ্ছে আপনার চারার যে কাণ্ড, কাণ্ড শক্ত, এই গাছ গাছ শক্ত, বিভিন্ন ঝড় তুফানে আপনার হেলে পড়ে না, গাছ হেলে পড়ে না এবং ধান ঝরে পড়ে না। সুরভী ওয়ান ধানের জাতটি ততটা লম্বা নয়, খাটো, আপনার দুই থেকে আড়াই ফুট হয়ে থাকে, যার কারণে গাছের কাণ্ড শক্ত হয়ে থাকে এবং হেলে পড়ে না। যত ঝড় তুফান আসুক এই ধানটি হেলে পড়ে না গাছ খাটো হওয়ার কারণে। এই ধানের আরও যে বৈশিষ্ট্য তা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এই ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, পোকামাকড় আক্রমণ খুব কম হয়ে থাকে এই ধানে। এই ধানের যে বিএলবি রোগ বা ব্যাকটেরিয়াজনিত যে পাতা রোগ, এই রোগটি তুলনামূলক কম হয়ে থাকে। তবে এই ধানের যে একটি বৈশিষ্ট্য অন্যান্য ধান অন্যান্য ধানের তুলনায় যে কম, সেটা হচ্ছে আপনার ব্লাস্ট রোগ। এই ধানটিতে খুব সহজে ব্লাস্ট রোগ ছড়ায়।
অন্যান্য ধান থেকে। এবং এটি আমি এবার আপনার সরজমিনে আমার নিজের জমিতে দেখছি যে অন্যান্য ধান থেকে এই জমিতে ব্লাস্টের আক্রমণ যদি হয় তাহলে দ্রুত ছড়িয়ে পড়ে। এমনিতে আপনার ফলন ভালো, এমনিতে আপনি যদি দেখেন ফলন ভালো, তবে যদি ব্লাস্টে আক্রমণ হয়ে থাকে তাহলে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। আর ব্লাস্টের রোগটা এমন একটা রোগ যেটা আপনার মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে, যে কোনো ধানেই হোক। যখন ব্লাস্টের রোগটি কোনো জমিতে আক্রমণ করে তখন সেটা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে, শুধু সুরভি ওয়ানে না। কেননা বিভিন্ন সময় ভাইরাস ধানের মধ্যে চলে আসে, সেটা কোনো জাত মানে না। যদিও বলা হয়ে থাকে যে ব্লাস্ট প্রতিরোধী জাত, কিন্তু যখন আক্রমণ করে তখন কিন্তু কোনো জাত ভেদ মানে না। তখন যে ধানের মধ্যে আক্রমণ করে তখন ওই জমিতে কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে এই ধানটি, এই রোগটি। যার কারণে এটি যদিও আপনার ব্লাস্ট প্রতিরোধী জাত হয়, তারপরেও আপনার অন্যান্য ধান থেকে যদি চলে আসে তাহলে কিন্তু খুব দ্রুত ছড়িয়ে খুব দ্রুত ছড়িয়ে পড়ে এই রোগটি। আর সব সময় কিন্তু ব্লাস্ট রোগটি হয় না, যে বছরে ব্লাস্ট রোগটি আক্রমণ করে তখনও কিন্তু আপনার ধানের সাথে ছড়িয়ে পড়ে এই রোগটি। তো আপনারা যদি আপনাদের যদি ইচ্ছা হয় যে আপনারা সুরভী ওয়ান ধান যাত্রী করবেন তাহলে করতে পারেন। আমি আপনাদেরকে এর বৈশিষ্ট্য সম্পর্কে তুলে ধরেছি, এর সব কিছু আপনার তুলে ধরেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা করতে পারেন। এ হচ্ছে আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।